এই ভিডিওটা শুধু মজার উদ্দেশ্যে বানানো, এতে যদি কারোর পদে লাগে।
তু পন মারাগা।
আজ আমি প্রথমবার বাংলার সমস্ত রোস্টারদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে এইবার মুখটা খোলো। আজ আমায় কেউ ভয় দেখেছে, কাল তোমাকেও দেখাবে। তাই আওয়াজটা তোলো, করো এক্সপোজ, দেখাও যে কিভাবে এত বড় একটা ক্রিয়েটার সত্যি সহ্য করতে না পেরে লোকের মুখে তালা মারার জন্য পুলিশ কেসের ভয় দেখায়।
হ্যাঁ শোনা, এটা দেখে কে কে আওয়াজ তুলবে তা আমি জানি না।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আমি তুলবো না, কিন্তু আমি খুলবো। মানে প্যান্টের চেন না, উজ্জ্বলের চ্যানেলের চরিত্র খুলবো, দেখাবো বানা যে ও কত সতী, আদৌ কি সে সতী নাকি সমাজের ক্ষতি। তো চলো।
ইউটিউবাররা আজকে সমাজটাকে নষ্ট করছে, নাকি সমাজটাই পুরো নষ্ট হয়ে গিয়েছে?
না ভাই, মানে তুই নিজে বলতো যে তোর মতন যদি কিছু আবাল চোদনা ক্রিয়েটার থাকে তাহলে সমাজটা এমনি এমনি নষ্ট হয়টা কি করে বানা? আর ভাই আজকে আমি চুপ থাকতে পারলাম না, কারণ তুই ইউটিউবার ওয়ার্ডটা ইউজ করলি। যেমন একটা আলুর বস্তার ভিতরে একটা আলু যদি পচে যায় তাহলে বাকি আলুগুলোকেও সে পচায়, ঠিক তেমনই যে অন্যায় করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয় তারা সমান রূপে দোষী হয়। ঠিক এই কারণে আমি আওয়াজটা তুললাম, কারণ আমি একটা আলুকে পচতে দেব না।
ঠিক বলেছ।
আজকের ভিডিওতে বং মিডিয়াকে দেবো এমন ঝাড়, তো আজকের ভিডিওতে বং মিডিয়াকে দেবো এমন ঝাড়, ফাটবে তার গান, মুখ থেকে কথা বেরোবে না আর। শুনেছি তোকে নাকি কেউ কিছু বললে তুই তোর পোশাক কুকুরটাকে লেলিয়ে দিস।
ঠিক বলেছে।
পাচু মালটাকে পাল্লিজির লোভ দেখিয়ে তুলে আনতো।
আর bong media জানি তার অনেক ভুল আছে, বাট সে নিজে স্কুল টপার ছিল।
তো তুই কত বড় গান্ডু, তুই জানিস যে ও ভুল করছে, কিন্তু তারপরেও তুই ওর ফেভারে ভিডিও বানাচ্ছিস। বাহ বাহ। তোকে একটা অ্যাডভাইস দিচ্ছি, তোর মালিক যদি এই পারে রিপ্লাই ভিডিও বানানোর জন্য তোকে লেলিয়ে দেয় না, তাহলে স্ক্রিপ্ট লেখার জন্য ভালো কোনো একটা রাইটার খুঁজে নিস। আর যদি রাইটারকে পোষার কোনো মুরদ না থাকে, মানে যদি পয়সা দিয়ে পুষতে না পারিস, তাহলে আমাকে বলিস, আমি ফ্রিতে লিখে দেবো স্ক্রিপ্ট। সালা পাগলা দোচা। হ্যাঁ কি বললি ভাই যে তোর দাদা নাকি ক্লাস টপার ছিল?
স্কুল টপার ছিল।
তোর চল ভাই তোর টপার দাদার কিছু বিদ্যের ভিডিও দেখাই।
ওর বোনকে চিনলেই যথেষ্ট, ডবগা, একদম ডবগা মাল।
আরে আমার দুচির ভাই, তুই একটা কথা বলতো, কোন টপারটা মেয়েকে ডবগা মাল বলে কটাক্ষ করে? হ্যাঁ, আমি তো আমার ক্লাসের টপারকে কোনোদিন একটা মেয়ের দিকে ঘুরেও তাকাতে দেখিনি। চল ভাই এটা মেনে নিলাম, কারণ এটা ঢং মিডিয়ার কাছেই সম্ভব।
আপনার টোটো যাবেন? কি হলো?
দেখ তোর দাদা একটা মেয়েকে চোখ দিয়ে ধর্ষণ করে দিল, তারপরে ক্যামেরা দিয়ে তার বডি পার্ট জুম করে দেখাচ্ছে। এগুলো তো কোনো টপাররা করে না ভাই, এগুলো কারা করে জানিস? এগুলো করে ক্লাসের কিছু লুইচ্চা স্টুডেন্ট, কাজগুলো তারাই করে থাকে, বুঝেছো সোনা?
ঠিক বলেছো।
এখানে কোথায় সবজি রাজুদা?
এখানে কোথায় সবজি?
এটা কি?
তুই একটা কথা বলতো, তোর দাদা কোন দিক থেকে টপার ছিল? যা মানে আমি তো ভুলে গেলাম, যার মালিক এরকম হতে পারে তার পোষ্যকটা কিরকম হবে। তো ভাই তোকে চাপ নিতে হবে না ভাও শোনা, আমার প্রশ্নের উত্তর আমি নিজেই দিচ্ছি তোকে, কারণ তুই আমার প্রশ্নের উত্তর আমার জন্মও খুঁজে পাবি না। উত্তরটা হলো পিছন দিক থেকে, you know what I mean. ওরে আমার অবাঞ্ছিত বাঞ্ছত, যা বাড়া, আমি ভুলে গিয়েছিলাম যে ও এই গালাগালিটা দিতে বারণ করেছিল।
রোস্টিং এর একটা ধরন থাকে ভাই, ঠিক আছে? গান্ডু বলে গালি দাও, বেহেনচোদ না।
সরি সরি, হ্যাঁ ভুল হয়ে গেছে। কি ভাবলে এটা বলবো? উজ্জ্বল তোকে একটা কথা বলছি ভাই, তুই মন দিয়ে শোন। কি মন দিয়ে শুনছিস? হাট বোকা দোচা, তোর তো আমি গানে লাগছি একটু।
ভালো ভিডিও বানায় সমাজের জন্য, সারা ভিউজে আসে না। খারাপ ভিডিও বানালে বাস হিট। লাস্ট টাইম আমি পরকিয়া বানালাম, বউ অন্য পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে ভিডিও বানালাম, বাপরে বাপ।
তো হবে শোনা, কারণটা হলো দোষটা তো তোর না, দোষটা তো হলো আমাদের বাংলার দর্শকদের। কারণ যারা একটা প্রকৃত ধর্ষকের বিচার করতে পারে না, তারা তোর এই অন্যায়ের বিচার কিভাবে করবে?
ঠিক বলেছ।
ওরা সন্দীপ ঘোষের মধ্যে পার্থক্য কোথায় জানিস? সন্দীপ ঘোষ একটা ফিজিক্যাল ভাবে একটা মেয়েকে রেপ করে মার্ডার করেছিল, আর তুই ভবিষ্যতে সন্দীপ ঘোষকে তৈরি করছিস তোর ভিডিওর মাধ্যমে রেপ কালচার প্রমোট করে। কিন্তু তা তো হতে দেবো না শোনা, তার আগেই তোর গাঁড় ফাটিয়ে দরজা জানলা করে দেবো।
এত ইউটিউবার পড়ে আছে যারা ভালো কন্টেন্ট বানায়, তাদের ভিউজ নেই, তারা জীবনে ইউটিউবে কিছু করতে পারলো না, এটাই বাস্তব।
তাই ভালো, তাই ভালো ওদের কাছে, ঠিক আছে? ওরা কিছু করতে পারেনি বলে ওদের জীবনে আফসোস নেই, অ্যাটলিস্ট তোর মতন তো আর রেপ কালচার প্রমোট করেনি রে। আর তোকে কে বলেছে ভাই যে বড় বড় ইউটিউবাররা কোনো কিছুই করতে পারে না? তাহলে বঙ্গাই, ঋত্বিক অধিকারী, আমি যদি এখন নাম বলা শুরু করি না, যেমন নামটা শেষ হবে না তেমন আমার এই ভিডিওটাও শেষ হবে না। কিন্তু এর মধ্যে একটা জিনিস শেষ হবে, যেটা হলো তোর কেরিয়ার।
ও তো মরে যাবে।
তোর কেরিয়ারটা শেষ হওয়ার আগে ভাই তোকে আমি দুটো প্রশ্ন করবো, জানি তোর কাছে সেই প্রশ্নের অ্যান্সার নেই, তবুও আমি করব।
এই সময় কম, শুরু করো।
kaju boy এর ভিডিও আপলোড করার পর বেশ কিছু ভিডিও তোর চ্যানেল থেকে প্রাইভেট হয়ে গেছে, এগুলো কেন হলো ভাই?
জানি না।
দ্বিতীয় প্রশ্ন হলো তোর পোষা ওই কুকুরটা কি জানি নাম ওর? আরে মালিক, ওর নাম হচ্ছে Rajbanshi bau. হ্যাঁ ভাও ভাও, পাড়ার লেলি কুকুর আর ওর মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ এরা দুটো প্রাণী হলো যারা অকারণে ঘেউ ঘেউ করে। হ্যাঁ বাড়া, আমি তো টপিক থেকে সরে যাচ্ছি, কারণ মুখ খুললে এত ফ্রাস্ট্রেশন বেরোচ্ছে না, মনে হচ্ছে যে গাঁড়ে মারি মারি আর যেন ব্যথাটা সকালবেলা হাঁকতে গেলে এরা অনুভব করে। দ্বিতীয় প্রশ্নটা করছি আমি, তো মন দিয়ে শোন গান্ডু, তোর এই পোষা কুকুরটা তোর সম্পর্ক নিয়ে হঠাৎ ভিডিও বানাতে গেল কেন বলতো? দেখেছিস তো দুধ কলা দিয়ে তুই কাল ছাপ পুষেছিস একটা। ওটা কি কোনো পলিটিক্স যে তুই প্রেমের মিথ্যা ব্রেকআপের কাহিনী তুই রটিয়ে বেড়াচ্ছিস? সত্যি কথা বলতো, জানি উত্তরটা তোর কাছে নেই। উত্তরটা হলো তুই যে ইয়ে হেগে বেড়াচ্ছিস, এই হাগাটাকে পরিষ্কার করার জন্য তুই এগুলো রটাচ্ছিস, আর তোর পোষা কুকুরটাকে দিয়ে তুই এগুলোকে পরিষ্কার করাচ্ছিস, তাই না?
তাই সমাজে যে ভিডিওগুলো চলে সেগুলোই বানাই আমরা। কি করবো ভাই, অভাবের সংসার, নিজের জীবনে দাঁড়াতে হবে তো না।
কোন সমাজ মেয়েদেরকে রেপ করতে শেখায়? কোন সমাজ মেয়েদেরকে ডবগা মাল বলতে শেখায়? কোন সমাজ ভবিষ্যতের প্রজন্মকে নষ্ট করতে শেখায়? আর কোন সমাজ তোকে এইসব আলবাল ভিডিও করতে শেখায়? এর উত্তর কি তোর কাছে আছে? জানি তোর কাছে নেই, কারণ তোর বুকের পাটায় দম নেই বাড়া, তোর তো নুন কম।
Hey, y'all, come look at this.
আচ্ছা ভাই, এখন যদি আমি তোকে বলি তোর অন্ডকোষগুলো বিক্রি করতে, তুই কি সেটা করবি?
কি করবো ভাই, অভাবের সংসার, নিজের জীবনে দাঁড়াতে হবে তো নাকি?
আচ্ছা, তোকে যদি এখন বলি 1 লক্ষ টাকার বিনিময়ে সর্বসামুখে লাইভে এসে নিজের গালে একটা থাপ্পড় মারতে পারবি?
কি করবো ভাই, অভাবের সংসার, নিজের জীবনে দাঁড়াতে হবে তো নাকি?
আচ্ছা ভাই, তোকে যদি কেউ বলে কিছু সস্তার ভিউজ আর কিছু ফেম পাওয়ার জন্য একটা ছোট ইউটিউবারকে হুমকি দিতে পারবি? তার নামে মিথ্যা পুলিশ কেসের ভয় দেখাতে কি তাকে পারবি? কাকে বলছি, তুই তো এগুলো অলরেডি করে রেখেছিস।
কি করবো ভাই, অভাবের সংসার, নিজের জীবনে দাঁড়াতে হবে তো নাকি?
আচ্ছা ভাই, তোকে যদি এখন ইউটিউব ইন্ডিয়া সিইও বলে যে তোকে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দেবে, তার শর্ত একটাই, সবার সামনে এসে ল্যাংটো হয়ে নাচতে হবে, তুই কি সেটা করবি?
কি করবো ভাই, অভাবের সংসার, নিজের জীবনে দাঁড়াতে হবে তো নাকি? আদৌ ব্যাপারটা সেটা না, কেউ ভিডিও করে বড় হচ্ছে, কেউ ভালো জায়গায় যাচ্ছে, সেখানে তোমার ফাটছে, কারণ তুমি নিজেই জীবনে কিচ্ছু করতে পাওনি, শুধু পিছনে কাটি করতে।
হ্যাঁ ওরা কাজু নয় কাঠি করেছে, কিন্তু সেটা তোর মনে হচ্ছে, ও তো তোর পিছনে আছলা বাঁশ দিয়েছে। কাঠি আর বাঁশের ভিতরে অনেকটা তফাৎ আছে রে গান্ডু। আর ও তো তোর মতন রেপ কালচারকে প্রমোট করছে না, ও সেটার প্রতিবাদ করছে। এটুকুতেই তোর ফেটে গেছে।
কি বলবো, যাই হোক।
ইউটিউবারের কমিউনিটিকে স্ট্রং করবো, ইউটিউবারের যাতে পাচায় হাত দেওয়া যায়।
সেটা তোর দ্বারা কোনোদিনও সম্ভব হবে না রে অবাঞ্ছিত বাঞ্ছ। ইস রে, আবার ভুল করে ফেললাম। তুই তো তোর নিজেকে গান্ডু বলতে বলেছিস।
ঠিক বলেছো।
আগে তোর পাছাটা সামলা, তারপর ইউটিউব কমিউনিটির পাছাটা সামলাতে আসিস, কারণ তোর নিজের পাছায় এখন আগুন জ্বলছে আর সেটা দিনকে দিন দাবানলে পরিণত হচ্ছে। এরপরে কিন্তু কোনো ফায়ার ব্রিগেড দিয়েও দাবানলটাকে কন্ট্রোলে আনা সম্ভব হবে না সোনা।
তোমার গ্রামের নাম বা তোমার বাড়ির অ্যাড্রেসটা একটু জানাবে।
কেন রে বাড়া, তুই কি কাজুকে তোর শ্রাদ্ধের নিমন্ত্রণ পত্র পাঠাবি নাকি না ওরটা মুখে নিয়ে ক্ষমা চাইবি? আরে না, আমি নামের কথা বলছি না।
এখনই যদি তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক বড় বড় লেভেলের আছে, ওদের সাথে একসাথে মানে মানে ওটা
আমার উদ্ঘান্ডুরে আগে ভেবে নিতিস, তারপরে নয় ভয়েস রেকর্ডটা করে পাঠাতিস। আর এই যে তুই ন্যাকাদোচার মতন লোককে হুমকি দিচ্ছিস, পুলিশ কেসের ভয় দেখাচ্ছিস, তো একটা কথা মন দিয়ে শুনে রাখ, বাবারও কিন্তু বাবা থাকে, আর তাদেরকে আমরা ঠাকুরদা বলি। You know what I mean.
বোঝো না।
ব্যাপারটা
সবাই বলছে লিগ্যাল অ্যাকশন নিতে, তুমি আমার পিছনে সাপোর্টার।
তো নে না মারা, তোকে কে বারণ করেছে? আর একটা কথা মাথায় রাখবি, ইট ছুটলে তোকে পাটকেল খেতেই হবে। আমার সোনা ভাই না তুমি?
আমি রিসেন্টলি হিউম্যান রাইটস, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট হলাম, তো সেই বোর্ড থেকে আমাকে ভিডিওটা পাঠিয়ে বললো কিছু একটা।
হিউম্যান রাইটস হিউম্যান রাইটস করছিস তুই মারা, তুই হিউম্যান রাইটস এর স্পেলিংটা বলতে পারবি মানছ?
তারপরে আসবো তোর পদে। আমি জানি তুই এই জীবনে ওই হিউম্যান রাইটসের স্পেলিংটা তুই উচ্চারণই করতে পারবি না।
আর ভাই তোকে কারা প্রেসিডেন্ট বানালো আর কেনই বা তোকে প্রেসিডেন্ট বানালো, তাদের কাছে এই প্রশ্নটা আমার। হ্যাঁ মারা, যারা তোকে প্রেসিডেন্ট বানাতে পারে তাদের কাছে অসম্ভব কিছুই না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কে কে বলিস ভাই Bong Media উজ্জ্বল কপি করে? হ্যাঁ করি।
তোমরা গিরগিটি দেখেছো নিশ্চয়ই, কিন্তু মানুষরূপী গিরগিটি তোমরা কোনোদিন দেখোনি মারা। আজ তোমাদের দেখাবো, তো চলো।
চলছে আগুন হৃদ মাঝারে, পুড়ছে কত লাশ বুকের ভেতর।
রাত নেমেছে মনের ঘরে, আধার 12 মাস তোমার ঘরে।
এই চুরি করে আর কত?
প্রথমত Bong Media, দ্বিতীয়ত গান্ডু মিডিয়া, তৃতীয়ত পানু মিডিয়া, আর চতুর্থ অন্তিম ও খুব ভালো কপি মিডিয়া। আরে মানে ওকে দেখে গিরগিটিরা কচু গাছে গলায় দড়ি দেবে লজ্জায়।
সবাই করে কপি না করলে হবে না বস, তুমি কপি না করলে শেষ হয়ে যাবে নোকিয়ার মতো।
হ্যাঁ রে বাড়া, নোকিয়া তাও একটা ব্র্যান্ড, আর তুই তো আমার বলছি ভাই এইভাবে চেয়ে দুচে কতদিন চলবে? লজ্জা লাগে না তোর? তুমি মারা লোকের কন্টেন্ট ঝেপে, লোকের গানের সুর ঝেপে নিজেকে বহুত বড় তুররম খা মনে করছো। আসলে তুমি আমার
দেবে না ফুল টাইম, আমি আজও দেই না, আমার পার্সোনালি আরো পড়াশোনা বা এটা ওটা করি। কিন্তু
চলো দর্শক বন্ধুরা, উজ্জ্বল কি পড়াশোনা করেছে আজ আমরা দেখব।
সব মেটেলের মেটেল সাউন্ড দেখো।
হ্যাঁ ভাই, ছোটবেলায় আমরা এয়ারটেল শুনেছি, কিন্তু মেটেলটা কি জিনিস ওরে আমার গান্ডু দোচা, ওটা মেটাল হবে রে, মেটাল।
জানি না।
এবার কিছু পাবলিক বলবে যে ও তো তুতলে তুতলে কথা বলে। একদম না, তোমরা চুপ করো আগে, ঠিক আছে? যে সব কথা ঠিকভাবে বলে আর ইংলিশ বলতে গেলে তুতলে যায়, ও আমার কিসের টপার?
কি বলবো, যাই হোক।
আর যারা তোমরা এই রেপ কালচার প্রমোট করা মালটাকে সাপোর্ট করছো, তারা তোমরা একবার একটু থামো, আগে নিজেরা সিদ্ধান্ত নাও যে কি করবে এই মালটা।
আচ্ছা,
সকল বড় বড় ইউটিউবারদের সঙ্গে প্রাঙ্ক হবে, যাদের মিলন মিলন ফলো।
ওরে আমার পাগলা দোচা, আমার মিলন হবে কিনা আমি জানি না, কিন্তু তোর মিলন অবশ্যই হবে। তোর ভিডিও দেখে কেউ একটা ভুল করুক, তোর আর সন্দীপ ঘোষের মিলনটা হবেই। তারপরে তোরা দুজনে মিলে বসে একসাথে কীর্তন করিস, বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল গান্ডু মিডিয়ার ঢোল, বলো হরি বল হরি বল বলো হরি।
কিছু বলবো না ভাই, তোর কাছ থেকে আমরা এটাই আশা করি।
গু দিয়ে ঢিল মারবো।
তুই এতদিন ধরে ক্যামেরাটা অফ করে হাঁটতিস, আর এখন ক্যামেরা অন করে হাঁকিস। এই তো, এটাই তো তোর সঠিক প্রফেশন রে। এটা যদি তুই কন্টিনিউ করতিস তাও আমরা মেনে নিতাম, কিন্তু না মা, সেখানেও তো একটা প্রবলেম আছে। তাহলে তো গোটা ট্রান্সজেন্ডার আর LGBT কমিউনিটির অপমান করা হবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কারণ তুই তো আর সেখানে গিয়ে চুপ থাকবি না, কন্টেন্টের নাম করে লোককে কটু কথা বলবি আর জুড়ে দিবি সঙ্গে একটা করে funny background music.
Hey, y'all, come look at this.
অনেক নায়ক উঠলো আর তাদের নাম নিশানা নেই, কেননা তারা আপগ্রেড করতে পারেনি। তো আমি এই জিনিসটাকে খুব ভয় পাই, তাই নিজেকে অলওয়েজ আপগ্রেড।
তুমি যদি সত্যিই নিজেকে আপডেট করতে না মানা, তাহলে আজকে আমাদের এই কন্ট্রোভার্সিতে আসতে হতো না বা এই ভিডিওটা আমাদেরকে বানাতে হতো না। কোন সাইডের মাধ্যমে তুমি নিজেকে আপডেট করছো মানা? অনহাব নাকি বাজাজ যে এত খারাপ প্যাচ আপডেট দিচ্ছে? আর সময়ের সাথে সাথে ভালো কোয়ালিটি আপডেট করলে হয় না সোনা, ভালো কন্টেন্টও আপডেট করতে হয়। আর আগে তুমি 3 জিবিতে হাতের কাজ করতে, আর এখন 4K-তে এসে পিছনের কাজ করছো, মানে হাত চোপাড়া।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
অনেক ছোট ছোট বাচ্চারা ফলো করে।
আচ্ছা, ছোট বাচ্চারা তোমাকে ফলো করে, তা ওদেরকে তুমি কি শেখাও?
স্যার এত রাগ করেন কেন?
আমার ঢ্যামনা দচা, তুমি এই ছোট্ট ছোট্ট অবুঝ শিশুকে বৌদির পেটি দেখি কি প্রমাণ করতে চাইছো? মানে কি শেখাচ্ছ ওদের? ওদেরকে কি শেখাচ্ছ? রেপ কালচার প্রমোট করা না বৌদিবাজি করা?
টাকা দিবি, মেয়ে তোর রুমে চলে আসবে। টাকা দিলে মেয়ে রুমে চলে আসবে, ঘন্টায় মাত্র 2000 টাকা।
বাহ রে আমার হারামজাদা, তুমি বাচ্চাদেরকে দেহ ব্যবসা কি জিনিস সেটাও শেখাচ্ছ।
বাবা, তুমি মদ খাওয়াও শেখাচ্ছ? তাহলে মার্ডার, ছিনতাই, তারপরে কি বলে কিডন্যাপ, এগুলো বাকি রাখলে কেন? এগুলোও শিখিয়ে দিতে, এই তো 16 কলা পূর্ণ হয়ে যেত। তাহলে এগুলোকে কেন বাকি রাখলে? পরবর্তী কন্টেন্টের জন্য নাকি সঠিক সময়, নাকি বিষয়টা অন্য কিছু, পুরোপুরি আলাদা লেভেলে?
বোঝো না এই ব্যাপারটা।
চাঁদে জল আর বরফ পাওয়া গেছে, এর মানে কি বুঝলে?
এর মানে মদ আর চানাচুর নিয়ে যাওয়াটা বাকি আছে।
দেখো কাণ্ড দর্শক বন্ধুরা, যার মুখ থেকে এখনো অন্নপ্রাশনে ভাতের গন্ধ যায়নি, সে কিনা মদ আর চানাচুরের কথা বলছে। এ মানে উজ্জ্বল তো দেখি একাই গোটা যুব সমাজের ভবিষ্যৎটাকে নিজের হাতেই ধ্বংস করছে। এরপরেও তোমরা বলবে দাদা আমাদের খুব ভালো, দাদা আমাদেরকে খুব হাসায়, ফানি ফানি jokes বলে, ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়, খুব মজা খুব মজা, দাদা আমাদের খুব ভালো। হাট।
এটাই তো আমার বয়ফ্রেন্ড।
আমার গার্লফ্রেন্ড আমাকে তো চিনতে পারবে, আমি জানি, আমি জানি আমার গার্লফ্রেন্ড আমাকে ঠিক খুঁজে পাবে।
ওরে ভাই, তোর প্রেমিকাকে তোর বন্ধু অন ক্যামেরায় রেপ করছে আর তুই সেটাকে সহ্য করলি কি করে? সামান্য কিছু ভিউজ আর টাকার লোভে। এই কাজটা যদি ও আমার সাথে করতো না, ওকে যদি আমার হাতের নাগালে পেতাম তাহলে
ওর নুনু কেটে লবণ দেবো।
বেবি।
বাহ বাহ বাহ, ওরে আমার নির্লজ্জ বেহায়া, এই তোর ভালোবাসা? মানে মেয়েটা যতটুকু মান সম্মান ছিল এই ভিডিওর মাধ্যমে ঝেড়ে ফেলে দিলি পুরোটাই। তুই না কিছুদিন আগে একটা স্টেজ প্রোগ্রামে বলেছিলি যে অ্যাঞ্জেল প্রিয়াকে তুই খুব শীঘ্রই বিয়ে করতে চলেছিস। তা কোন বাড়ির ঘরের বউকে সর্বে সামক্ষে ক্যামেরার সামনে এসে ল্যাংটো করে বলতো ভাই? তোর 2000 টাকা দিয়ে ভাড়া করা কোনো জিনিস না যে তুই সবার সামনে লুটিয়ে দিচ্ছিস। একবারও তোর বুকে বাঁধলো না, ওটা তোর ভালোবাসা।
ভালোবাসা বাড়ার বল মনে খালি চোদা।
ভালো কোনো সাইকিয়াট্রিস্ট দেখা, কারণ তোর নাম হতে পারে উজ্জ্বল বর্মন, কিন্তু তোর মাথায় উঠে গেছে হরমোন। আর তুই জলদি চিকিৎসা করা, নাহলে তোর মারা যাবে একসাথে গাঁড় আর মন।
কি করবো ভাই, অভাবের সংসার, নিজের জীবনে দাঁড়াতে হবে তো নাকি?
আজকের ভিডিও এই পর্যন্তই। অসময় আবার কে ফোন করছে আননোন নাম্বার দিয়ে? হ্যালো, কে?
এসিপি প্রদ্যুমন।
মানে?
মানে তোর ভাঙ্গো ঠ্যাং। কে সাহস দিয়েছে তোকে উজ্জ্বলদাকে নিয়ে আলবাল বলার? তুই জানিস ও কে?
হ্যাঁ জানি, ও তো চুত।
বেশি আলবাল বকলে না কানে করে একটা থাবড়া মারবো, সোজা হাওড়া গিয়ে পড়বি, সাথে পুলিশ কেস।
কেন, তুই কি উজ্জ্বলদার ফ্যান নাকি?
না, এসি মানে ফ্যানের থেকেও বেশি। মদ খাই দেশি, ক্রিকেট মানে মেসি, আগে ছিলাম বাংলাদেশি, এখন রেফিউজি।
রেফিউজি? আরে ওটাকে প্যারাসাইট বলে গান্ডু।
তুই বেশি ইংলিশ বুঝিস? বলতো এবিসিডি বানান কি?
এবিসিডিটা আবার বানান হয় নাকি?
দেখ ভাই, আমি খালি ইউটিউবে দুটো জিনিস দেখি, এক নেশা করার ভিডিও কারণ আমি গাঁজা খাই, দুই উজ্জ্বলদার ভিডিও কারণ আমি গাঁজা খাই। না মানে ও কি সুন্দর মেয়েদেরকে ভিডিওতে রেপ করা দেখায়, এসব দেখে আমি খুব মজা পাই। তাই তুই উজ্জ্বলদার ব্যাপারে আর একটাও আলবাল বকলে না সোজা জেলে পাঠিয়ে দেবো জানোয়ার ছেলে।
তুই আবার থ্রেট দিচ্ছিস?
হ্যাঁ দিচ্ছি। শুনতে টক্সিক লাগলেও this is me dank kaju শোনায়। So welcome to the very bad dream that Bong Media never wanted to see.
তো বন্ধুরা, আজকের ভিডিও হলো এই পর্যন্ত শেষ। তোমাদের হাতে ছেড়ে দিলাম গোটা একটা দেশ, তোমরাই ডিসিশন নেবে তোমরা কাকে করবে শেষ।
মিষ্টি খাবো না গো আমি, মিষ্টি খাবো না আমি, মিষ্টি খাবো না গো আমি, মিষ্টি খাবো না আমি, আই বুড়ো থেকে যাবো বিয়ে।